জয় শ্রী মহাকাল আদেশ। আমি aghori somnath আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি aghori somnath মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আপনি জানতে পারবেন তন্ত্র, মন্ত্র, সাধনা ও আধ্যাত্মিক জগতের গূঢ়, রহস্যময় ও প্রাচীন জ্ঞান সম্পর্কে। আমাদের প্রতিদিনের প্রচেষ্টায় আমরা তুলে ধরছি এমন সব সাধনার পদ্ধতি যা আজ প্রায় লুপ্তপ্রায়, অথচ গুরুগদ্দি থেকে প্রাপ্ত, বাস্তবে পরীক্ষিত এবং সফল সাধনা। এগুলি কোনো পুস্তকীয়, গুগল বা সোশ্যাল মিডিয়ার নির্ভর তথ্য নয়, বরং গুরু পরম্পরাগতভাবে গুরুমুখ থেকে প্রাপ্ত বিশুদ্ধ জ্ঞান। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ, দুর্লভ এবং তীব্র সাধনা, অঘোর পদ্ধতিতে বাবা গাঙ্গুলি তেলিন সাধনা। এই সাধনা একেবারেই দেশি ও প্রকৃত গুরুমুখ জ্ঞান। এটি আমি নিজে সম্পূর্ণভাবে করে সফলতা পেয়েছি এবং সেই অভিজ্ঞতা থেকে আপনাদের দিচ্ছি মন্ত্র সহ পূর্ণ বিধি। অনুরোধ করব ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই সাধনা এমনই একটি শক্তিশালী পদ্ধতি যার মন্ত্র শ্রবণ করলেই গায়ে কাটা দেয়। এই মন্ত্র আপনি কোনো বই, ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাবেন না। এটি একান্ত গুরুমুখ থেকে প্রাপ্ত শক্তিশালী সাবর মন্ত্র। এই সাধনা গুরু ব্যতীত করা অনুচিত। দীক্ষিত না হলে দয়া করে কেবল জ্ঞানের উদ্দেশ্যে ভিডিওটি দেখুন, সাধনা করবেন না। গাঙ্গুলি তেলিন সাধনার বিশেষত্ব। এক। এই সাধনা প্রত্যক্ষ দর্শনের সাধনা। সফল সাধককে বাবা গাঙ্গুলি তেলিন দর্শন দেন, বচন দেন এবং আজীবন রক্ষার প্রতিশ্রুতি দেন। দুই। মনোকামনা পূরণ। যে কোনো কামনা যেমন অর্থ, সম্মান, কামিনী, শক্তি ও আত্মবিশ্বাস পূরণে সহায়ক। তিন। তান্ত্রিক ক্ষমতা, বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, স্তম্ভন, মারণ, মোহন, আকর্ষণ প্রভৃতি সিদ্ধি লাভ। চার। দিব্যদৃষ্টি অর্জন, মানুষের ভবিষ্যৎ ও সমস্যার মূল কারণ উপলব্ধি করে বলে দেওয়ার শক্তি। পাঁচ। অশুভ শক্তি দমন, ভূত প্রেত, ডাইনি, পিশাচ ও খবিসের প্রভাব থেকে মুক্তি। ছয়। জীবনের সকল বাধা দূর, ব্যবসায়িক উন্নতি, সংসারে শান্তি ও ভয়মুক্ত, আত্মবিশ্বাসপূর্ণ জীবন। সাত। রক্ষাকবচের মতো কাজ করে, তন্ত্র আক্রমণ ও নজর লাগার প্রতিকারে অত্যন্ত কার্যকরী। এই সাধনা সাধারণ কোনো বিষয় নয়। এটি একটি গুপ্ত তান্ত্রিক পদ্ধতি যা গুরু পরম্পরায় প্রাপ্ত হয় এবং যারা সত্যিই আগ্রহী ও গুরু নির্দেশে কাজ করতে প্রস্তুত, শুধুমাত্র তাদের জন্যই এটি কার্যকর। সত্যিকারের সাধনার পথে যাত্রা শুরু করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। এক। গুরু দীক্ষা। এই সাধনার জন্য একজন যোগ্য তান্ত্রিক গুরুর দীক্ষা গ্রহণ আবশ্যক। গুরু অনুমতি ও মন্ত্র প্রদান না করলে ফল আসে না। দুই। সাধনা স্থান নির্জন, পরিষ্কার ঘর অথবা শ্মশান, গুহা। তিন। সাধনার সময় ও স্থান। সর্বোত্তম সময় নবরাত্রি। নবরাত্রিতে সাধনা করলে নয় দিন সাধনা করতে হয়। বাকি অন্যান্য দিনে সাধনা একুশ দিন করতে হয়। মুহূর্ত হল অমাবস্যা, মহাকালরাত্রি বা কালীপূজা রাতে, চৈত্র সংক্রান্তি, শনিবার বা মঙ্গলবার থেকে। sadhana ঘরে করা হলে নির্জনতা বজায় রেখে করুন। sadhana চলাকালীন সেই ঘরে যেন কেউ প্রবেশ না করে, বিশেষ করে মহিলার প্রবেশ নিষিদ্ধ। সময় রাত দশটা থেকে দুইটার মধ্যে। চার। উপকরণ। ঘরে অর্থাৎ বাড়িতে করলে বাবার আসনের জন্য একটা জলচৌকি লাগবে। আসনের উপর একটা লাল কাপড় বা কালো কাপড় বিছান। আসনের কাপড়ের উপরে কয়েকটা লাল ফুল রাখুন বা একটা লাল গোলাপ ফুল রাখুন। আর শ্মশানে sadhana করলে জচৌকি লাগবে না, সেক্ষেত্রে সাধক শ্মশানের চিতার সামনে বসে sadhana করবেন। সর্ষের তেলের মাটির প্রদীপ, আগরবাতি, ধূপ, লাল বা কালো ফুল এবং লাল গোলাপ ফুল। শ্মশানে sadhana করলে সাধক নিজের কপালে শ্মশান কালীর তিলক দিবেন। আর বাড়িতে ঘরে sadhana করলে সাধক নিজের কপালে এবং বাবার আসনে লাল সিঁদুরের তিলক লাগাবেন। বস্ত্র কালো কাপড়, আসন কুশাসন বা কালো কম্বলের আসন। ভোগের জন্য সাত জাতের মিষ্টি, সাচিপান, বাতাসা, কর্পূর, লঙ্গ, সিদ্ধি অর্থাৎ গাঁজা, মদ্য এবং এক পাত্র জল। প্রতিদিন জপ কার্যের পরে বলিস্বরূপ একটি লেবুকে খাড়াখাড়িভাবে কেটে বলি দেবেন এবং প্রতিদিনের পুজো শেষে ভোগ সামগ্রী সহ বলির লেবু জল প্রবাহ করতে হবে। নির্দিষ্ট দিনের sadhana পূর্ণ হবার পরের দিন জপ মন্ত্রের একমালা হবন করতে হবে। হবনের জ্বালানির জন্য আম কাঠ ব্যবহার করুন। হবনের জন্য লাগবে হবন সামগ্রী, গুগুল, জো, গোলমরিচ, এলাইচি, চিনি, ঘৃত, শুদ্ধ সরিষার তেল এবং মদ। জপের জন্য একশো আটটি দানার সিদ্ধ ও সংস্কারিত রুদ্রাক্ষ বা চাপামালা ব্যবহার করুন। পাঁচ। সাধনার প্রক্রিয়া বিধি। এক। স্নান করে পবিত্র ও শুদ্ধ হয়ে কালো কাপড় পরিধান করুন। আশেপাশে গঙ্গাজল ছিটিয়ে পরিবেশ পবিত্র করুন। দুই। দক্ষিণমুখী বা পূর্বমুখী হয়ে মাটির ওপর আসন নিয়ে বসুন। তিন। বাবা গাঙ্গুলি তেলিনের আসনের সামনে প্রদীপ জ্বালান, ধূপদীপ দিন এবং একটা পাত্রে ভোগ অর্পণ করুন। পূজা শেষে জপমালাকে প্রণাম করে প্রথমে একমালা গণেশ মন্ত্র জপ করবেন। গণেশ মন্ত্র ওম বম গণপতয় নম। এরপরে একমালা ভৈরব মন্ত্র জপ করুন। ভৈরব মন্ত্র হল ওম বম বটুকায় নম। এরপরে একমালা গুরু মন্ত্র বা দীক্ষা মন্ত্র জপ করুন। গুরু মন্ত্র বা কুণ্ডলী মন্ত্র দিয়ে সাধক নিজের আসনের চতুর্দিকে একটা কুণ্ডলী বানাবেন, যেটা সাধককে অবাঞ্ছিত শক্তির হাত থেকে রক্ষা করবে। চার। এরপরে বাবা গাঙ্গুলি তেলিনের শক্তিশালী সাবর মন্ত্র প্রতিদিন এক মালা অর্থাৎ একশো আট বার জপ করুন।
জপমন্ত্র হল শতন্ম আদেশ, শ্রীনাথজি গুরুজি কো আদেশ, ও গুরুজি গাঙ্গুলি তেলিন আধি রাত, তয়ে চলাও কালী রাত, কালো প্যাহিনে ঘাঘর কালী বাঁধে ঢাল, কালী ওরে কাঞ্চলি রাখে খড়গ খপ্পর হাত, গাঙ্গুলি তেলিন কি ফটকার চলি, ভূত প্রেত মে মুচি খোল বলি, গাঙ্গুলি তেলিন কি মেরে হাতকে সাথ, মরি মশান চৌপটাকে ভূত প্রেত করে মেরি সত্তা শিকার, গাঙ্গুলি তেলিন কি সওয়ারি, তরফতা হুয়া ভাগে জব মইনে চোট মারি, আকাশ কি উঁচায় মে, ধরতি কি গহরায় মে, লেনা তো খোঁজ খবর, সব পর যায় তেরি নজর, ইন হাত পর কৌন কৌন বসে, হনুমান জি ওর গাঙ্গুলি তেলিন বসে, জাগ জাগ রি গাঙ্গুলি তেলিন, হনুমান জি আনো চলি, মারু জব ভি মে চোট, ভূত প্রেত কিয়ে করায়, লগে লগায়, আলা বালা কি খোট, জাদু কি গুড়িয়া মন্ত্র কি পুরিয়া, মরি মশান কি খাক, মুয়ে মুর্দে কি রাখো, সবহি দোষ হো যাবে খাক, শব্দ সাচা পিণ্ড কাঁচা, পুরো মন্ত্র গুরু গোরখনাথ বাচা, সত্যনাম আদেশ গুরু কা। পাঁচ। সতর্ক ও নিষেধ। জপ শেষে মালা ও আসনকে প্রণাম করে তবেই আসন থেকে উঠবেন। অভিজ্ঞ গুরু ছাড়া সাধনা না করা উত্তম। ভয়, সংশয় বা কৌতূহলবশত করলে বিপদ ঘটতে পারে। সাধনার সময় মদ, মাংস, নারী সংস্পর্শ, মিথ্যা বলা, রাগ নিয়ন্ত্রণ না রাখা নিষিদ্ধ। ছয়। সিদ্ধি লাভের লক্ষণ। রাত্রে স্বপ্নে বাবার দর্শন, গায়ের কাটা বা কম্পন অনুভব, অশুভ ঘটনা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, বিশেষ অনুভব বা নির্দেশ পাওয়া। এটি সম্পূর্ণভাবে গোপনীয় সাধনা। ভুল পদ্ধতিতে করলে মানসিক, শারীরিক সমস্যা হতে পারে। গুরু ছাড়া এই সাধনা করলে ফল বিপরীত হতে পারে। কারো ক্ষতি করার উদ্দেশ্যে কখনো এই সাধনা ব্যবহার করবেন না। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা। স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, পূর্ণ মার্গদর্শন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। Whatsapp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা।